আসসালামু আলাইকুম। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের গণিত বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আমি এখন আলোচনা করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর তার আগে বুঝে নাও যে এই প্রশ্নটি কেমন, অর্থাৎ তোমাদের প্রথম প্রশ্নটি কেমন হতে পারে। তোমাদের প্রথম প্রশ্নটি মূলত কাজ এক, যেটা মূলত জোড়ায় কাজ আসবে। আর এই জোড়ায় কাজ থাকবে, সংখ্যার পাসওয়ার্ডের পাজল থাকবে। এই কাজটা মূলত পোস্টারের কাজ। তোমরা দেখো কিভাবে কাজটা করবে। প্রথমত বলা হয়েছে যে সংখ্যার পাসওয়ার্ডের একটি মডেল তৈরি করবে। সংখ্যার পাসওয়ার্ডের পাজলটি তৈরিতে সূচকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও সূচকের সূচক ইত্যাদি প্রক্রিয়া ব্যবহার করতে হবে। তোমরা যে কাজটা করবে, তোমরা এখানে একটা চিত্র আছে দেখে নাও। এভাবে তোমাদের হয়তোবা কোশ্চেনে তারা দিতে পারে বোর্ড থেকে। তো এই পাজলগুলো কিভাবে সলভ করতে হয় সেটা তো তোমাকে আগে বুঝতে হবে বা জানতে হবে। তুমি যদি না জানো তাহলে তো তুমি সলভ করতে পারবে না। তো এটা ছিল কাজ এক। তোমরা প্রশ্নটা খুব ভালো করে দেখে নাও অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো এই কাজ একটা কিভাবে সলভ করবা আমি তোমাদের সাথে বিস্তারিত ব্যাখ্যা সহ ভেঙে ভেঙে আমি আলোচনা করেছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, আশা করি প্রত্যেকটা পয়েন্ট তুমি বুঝতে পারবে। তাহলে চলো আমরা শুরু করছি।
আমরা দেখব যে সংখ্যার পাজল কিভাবে সলভ করতে হয়। তো আমাকে বলা হলো যে তুমি একটা পাসওয়ার্ড মডেল তৈরি করো এবং সেখান থেকে একটা গোপন পাসওয়ার্ড তোমাকে বের করতে হবে। এরকম প্রবলেমগুলো আমাদের আসতে পারে পরীক্ষায়। এখন তারা বিভিন্ন আকার আকৃতি দিয়ে math দিতে পারে, কিন্তু আমার যতটুকু মনে হয় আমাদের পাঠ্য বইয়ে যে math গুলো আছে বা যে অঙ্কটি আছে তার আলোকেই এই অঙ্কটি তৈরি করা। আমরা যদি নর্মালি সূচক কিভাবে করতে হয় আমরা যদি জানি, তাহলে আমাদের এই বেসিক কোনো প্রবলেম থাকবে না। তাহলে আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। প্রথমত এখানে বলা আছে 7-এর 3 ইন্টু 7-এর 5 ডিভাইডেড বাই 7-এর 6, অর্থাৎ পাওয়ার হিসাবে আছে। এখানে 3 পাওয়ার হিসাবে আছে। পাওয়ার মানে হচ্ছে ঘাত, অথবা সেটাকে আমরা বলতে পারি অর্থাৎ 7-এর পাওয়ার কত? 3। এখানে 7-এর পাওয়ার 5, এখানে 7-এর পাওয়ার 6। এখন এই যে অংশগুলো আছে এই অংশগুলোকে সলভ করে আমাদের এইখানে একটা অ্যান্সার বসাতে হবে। এখন আমরা কিভাবে বসাবো? আমরা যদি এভাবে চিন্তা করি, আমি এই যে অল্প এই জায়গায় করে দেখাচ্ছি, যেমন দেওয়া আছে 7-এর 3 আর দেওয়া আছে ইন্টু 7-এর 5। তাহলে আমরা প্রথম অংশটা আগে সলভ করব।
হ্যাঁ, আমি এই চিহ্নটা একটু মুছে ফেলি, এটা পরবর্তীতে আমি আবার বসিয়ে দিব। তো এখানে যদি আমরা তাকাই দুটো 7 আছে, দুটো 7-এর মধ্যে আমি যদি একটা 7 কমন নেই, সূচকের নিয়ম হচ্ছে যদি গুণ থাকে তাহলে এই পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে আমাদের এখানে 3 আছে, গুণ আছে, এই জন্য যোগ হয়ে যাবে। তাহলে কি হবে, 7-এর 5 এবং 3 যোগ করলে হয় 8। তাহলে আমরা উপরে অর্থাৎ লবে পেলাম 7-এর 8। এবার আমাকে দেখতে হবে নিচে হরে আছে 7-এর 6। এখন আমরা যদি এভাবে দেখি যে উপরে আছে 7-এর 8 আর নিচে আছে 7-এর 6, তাহলে সেক্ষেত্রে কি করতে পারি আমরা? আমরা এখানে শিখলাম যে গুণের বেলায় আমরা কি করি, যোগ করি। কিন্তু যদি এটা হয় ভাগ, তো ভাগের বেলায় আমরা কি করি সেটাও আমরা দেখব। ভাগের বেলায় আমরা কিন্তু বিয়োগ করি। তাহলে এখানেও 7 আছে, এখানেও 7 আছে, দুটো 7-এর মধ্যে আমি একটা 7 লিখে নিলাম। তাহলে এই যে উপরে আছে কি 8, আমি 8 লিখলাম। এরপরে আমি দেখতে পাচ্ছি 6 আছে নিচে, তো 6টাকে যখন উপরে নিয়ে যাব, এটা কি ছিল, ভাগ আকারে আছে, তাহলে এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে 8 বিয়োগ 6 হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো? তাহলে কিন্তু আমরা 7-এর উপরে 2 পাবো। আর আমরা জানি 7-এর উপরে যদি পাওয়ার 2 থাকে, সো এখানে কিন্তু দুটো 7 আছে, আমাকে বুঝে নিতে হবে কয়টা 7 আছে, দুটো 7। আর 7-এর সাথে 7কে গুণ করলে কিন্তু হয় 49। তাহলে আমরা কিন্তু এখান থেকে জেনে ফেললাম যে আমাদের এইখানে অ্যান্সারটি হবে 49। এরপরে আমরা পরবর্তী স্টেপ দেখব। এখানে আছে 4-এর 6, এখানে আছে 4-এর 5। তার মানে আমি এইখানে করে দেখাচ্ছি যে যদি এমন হয় 4-এর 6 আর নিচে আছে 4-এর 5, তো আমরা কি শিখলাম এই কিছুক্ষণ আগেই কিন্তু আমি শিখালাম, যদি ভাগ থাকে সেটা কিন্তু বিয়োগ হয়ে যায়। তাহলে এই দুইটা 4-এর মধ্যে একটা 4 কমন যাবে আর এই 6-এর সাথে 5 বিয়োগ হয়ে যাবে। তো 6 থেকে যদি আমরা 5কে বিয়োগ করে দেই তাহলে আমার থাকে কত, 1। আর 4-এর উপরে যদি 1 থাকে তার মানে সেটা 4ই থাকে। তাহলে আমাদের এই ত্রিভুজটিতে 4 বসবে। ওকে, তাহলে আমাদের এই স্টেপটি করা শেষ। এরপর আমরা পরের স্টেপটি দেখব। এখানে আছে 9-এর 5, এখানে আছে 3-এর 9। তো এখানে কিন্তু একটু ঝামেলা আমরা দেখতে পাচ্ছি। ঝামেলাটা কি? উপরে লব আছে 9 কিন্তু হর আছে কত, 3। তার মানে আমার 9 কিন্তু এখানে বড় আর 3 কিন্তু আমার ছোট। আমরা যে ওয়েতে আগের সমস্যাগুলো সলভ করেছি এই অংশটা কিন্তু তেমন নয়, অর্থাৎ এগুলোর সাথে কিন্তু কিছু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। ব্যতিক্রমটা কি? আগেরগুলো বেজ আকারে ছিল এবং মৌলিক সংখ্যা ছিল, কিন্তু এখানে কিন্তু 9 কোনো মৌলিক সংখ্যা না। তাহলে আমাদের 9কে কিন্তু ভাঙতে হবে, কারণ 3 কিন্তু এখানে মৌলিক সংখ্যা। তো আমরা যদি 9কে ভেঙে এভাবে লিখি যে 3 স্কোয়ার, মানে 3-এর উপরে স্কোয়ার মানে কি 3-এর সাথে 3 গুণাকারে, 3-এর সাথে 3 গুণ করলে কত হয়? 9 হয়। তাহলে আমরা যদি 3-এর উপরে স্কোয়ার দিই আর এই 5টাকে উপরে বসিয়ে দিই, তাহলে 3 3 9 আর 5-এর জায়গায় 5 আমাদের মিলে গেল না। এখন যদি নিচের অংশটাকে চিন্তা করি, তার নিচে আছে কত? 3-এর উপরে 9। এবার কিন্তু আমার এই যে ভিত্তিটা বা বেজটা এবং এখানেও যে বেজ আছে, দুটো বেজ কিন্তু কি হলো? সেম হয়ে গেল। এখন আমরা যে কাজটা করতে পারি পরবর্তী স্টেপে, সেটা হলো এই যে 3 আছে, আমরা 3 লিখলাম, আর এই 5-এর সাথে 2কে আমরা গুণ করতে পারি। তো 5-এর সাথে 2 কি হয়ে যাবে? গুণ হলে কত হয়? 10 হয়। আর নিচে কি হয়? 3-এর উপরে 9 হয়। তাহলে এখন কিন্তু আমরা আগে যেভাবে করেছি সেরকম কিন্তু একটা চেহারা আমরা পেয়েছি। তো এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? এখান থেকে আমরা যেই সিদ্ধান্ত নিতে পারি তা হলো এই 10 এবং এখানে আছে 9, তার মানে পাওয়ার ভিন্ন কিন্তু ভিত্তি কিন্তু সেম। তাহলে আমাদের এই ভিত্তিটাকে আমরা নিলাম এবং আমরা জানি যে ভাগ যদি থাকে বিয়োগ হয়ে যায়, তাহলে 10 থেকে যদি 9 বিয়োগ হয় থাকবে কত? 1। তা 3-এর উপরে 1 মানে হচ্ছে 3। তো আমাদের এইখানে আমাদের উত্তরটি আসবে কি? 3 আসবে। তো আশা করি তোমরা এই অংশটুকু ক্লিয়ারলি বুঝতে পারছো। এবার আমরা পরের অংশটি দেখব। এখানে কত আছে দেখো তো, 12-র উপরে 6, এখানে আছে 6-এর উপরে 6। এখন একটা জিনিস খেয়াল করে দেখো তো, এখানে এটা খুব সহজ ছিল, এটাও খুবই সহজ আমরা করেছি, এইটা কিন্তু এই দুটোর থেকে একটু ব্যতিক্রম ছিল। এখন তার মানে তৃতীয় যে মানে চতুর্থ যে অংশটা আমরা দেখছি এটা কিন্তু এই তিনটার থেকেও ব্যতিক্রম। কেন? কারণ এখানে দেখো তোমরা এই যে উপরের যে ভিত্তিটা আছে 12 আর নিচে যে ভিত্তিটা আছে 6, এখন 12টাও কিন্তু যৌগিক সংখ্যা, অর্থাৎ একে ভাঙা যায়, পাশাপাশি 6কেও কিন্তু ভাঙা যায়। তাহলে আমরা এখানে কি করতে পারি? আমরা যে কাজটা করতে পারি তা হলো 12কে আমরা ভাঙতে পারি, কিন্তু তুমি একটা কনসেপ্ট মাথায় রাখবা, যখন তুমি কোনো সংখ্যাকে ভাঙবা তখন কিন্তু মাথায় মৌলিক সংখ্যা রেখে তারপরে ভাঙবা।
এর মানে কি? এর মানে হলো যেমন 12কে এমন একটা সংখ্যা দিয়ে তুমি ভাঙো যার শুরুতে মৌলিক সংখ্যা থাকে। এখন কোশ্চেন হতে পারে যে স্যার আমি যদি 2 দিয়ে ভাঙি তাহলে কোনো প্রবলেম আছে? নাই। আমি যদি 3 দিয়ে ভাঙি তাহলে কোনো প্রবলেম আছে? নাই। কেন নাই? কারণ 3 দিয়ে 12কেও ভাঙা যায়, 3 দিয়ে 6কেও ভাঙা যায়। তাহলে আমি 3 দিয়ে করে তোমাদের দেখাচ্ছি। এখন যদি এমন হয় যে 3 গুণ 4 এর উপরে পাওয়ার হিসাবে কত আছে বলতো? 6 আছে। পাশাপাশি আমরা যদি 6কে ভাঙি, অর্থাৎ এভাবে লিখি 3 গুণ 2, 3 2 গুণে 6, তাহলে এই উপরে পাওয়ার হিসাবে আমরা 6কে ব্যবহার করলাম। এখন তোমরা পরের অংশটায় চিন্তা করো যে আমরা কিন্তু ভেঙেছি, ভাঙার পরেও কিন্তু আমরা কিন্তু সমাধান পাইনি। এখন দ্বিতীয় স্টেপে তাহলে আমরা কি করব? এই স্টেপে আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে কি, তা হলো একটু দেখো যে এখানে আছে 3 গুণ 4, এখানে আছে কত 3 গুণ 2। তার মানে আমি কিন্তু এখানে 3 মানে মৌলিক সংখ্যা পেয়েছি, এখানেও মৌলিক সংখ্যা পেয়েছি, এখানেও আমার মৌলিক সংখ্যা আছে, কিন্তু 4 কি মৌলিক সংখ্যা বলো? তার মানে 4 কিন্তু কোনো মৌলিক সংখ্যা না। যেহেতু 4 মৌলিক সংখ্যা না, সেহেতু আমাদের 4কে আবার ভাঙতে হবে। কিন্তু আমরা কি এইখানে এখন 4কে ভাঙতে পারবো না? তাহলে আমাকে কি করতে হবে? আমাকে আর একটা পার্ট বা আর একটা স্টেপ করতে হবে। তা হলো দেখো এখানে কিন্তু ব্র্যাকেট ছিল, তার মানে এই যে 6 আছে, 6 কিন্তু 3-এর সাথেও গুণ যাবে, 4-এর সাথেও গুণ যাবে। তার মানে 3-এর উপরেও 6 হবে ইন্টু 4-এর উপরেও 6 হবে। পাশাপাশি একইভাবে নিচের অংশটাও কিন্তু একইভাবে ছিল, 3 গুণ 2 উপরে পাওয়ার ছিল 6, তার মানে এখানেও 3-এর উপরে 6 হবে আর 2-এর উপরে 6 হবে। আমাদের কি সমাধান মিলল? না। তার মানে আমাদের আরো একটা স্টেপ করতে হবে। সেই স্টেপটা কি একটু ফলো করতে হবে। দেখো এখানে আমরা লিখলাম 3-এর উপরে 6, কিন্তু আমরা যে 4কে ভাঙতে পারি সেই বিষয়টাও আমাদেরকে বুঝতে হবে। দেখো 4কে ভেঙে আমরা কি লিখতে পারি? 2 গুণ 2। এখন সেভাবে তো আর লেখা যাবে না, কারণ সূচক তো এই স্টাইল চিনে না। সে কি চিনে? সে চিনে যে 4কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার, মানে 2-এর উপরে 2, মানে 2 2 গুণে 4। এখন ব্র্যাকেট দিয়ে যদি আমরা এই 6টা উপরে লিখে দিই, আমাদের প্রবলেম সলভ হয়ে গেল না? যদি আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যায়, নিচের অংশটাকেও আমরা বসিয়ে দিলাম 3-এর উপরে 6 ইন্টু 2-এর উপরে 6। এখন দেখো এখানে 3-এর উপরে 6 আছে, এখানেও 3-এর উপরে 6 মিলে গেছে না? তো আমরা ভাগের বেলায় কি করতে পারি? সরাসরি কেটে দিতে পারি। তাহলে আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে গেল না? তাহলে আমাদের বাকি কি রইল দেখো তো, আমাদের বাকি রইল 2-এর উপরে 2-এর সাথে 6 গুণ করলে কত হয় বলো তো? 12 হয়। আর পাশাপাশি নিচে আছে কত? 2-এর উপরে 6। এখন এই যে অংশটা আমরা পেয়ে গেলাম, খুব খুব ইজি হয়ে গেল আমাদের এই স্টেপটা। এখন দেখো বেস দুটো সেম হয়ে গেছে, অর্থাৎ দুটোরই বেস আছে 2, তার মানে এই পাওয়ারগুলো কি হয়ে যাবে? ভাগের বেলায় বিয়োগ হয়ে যাবে। তার মানে এই 12 থেকে 6 বিয়োগ হয়ে যাবে। যদি 12 থেকে 6কে আমরা বিয়োগ করি তাহলে কি হবে বলতো? 2-এর উপরে 6 হয়ে যাবে। আর 2-এর উপরে 6 মানে হলো 64, কারণ আমরা 2কে যদি 6 বার গুণ করি আমরা কিন্তু 64 পাবো। তার মানে এই যে দেখো আমাদের এই স্টেপটা কিন্তু আমরা সলভ করে ফেললাম। তোমরা যদি মনে হয় যে না একটা স্টেপ বুঝছো না, তাহলে ভিডিওটা আবার পিছনে টানবে, আবার নেক্সট দেখবে, তাহলে একবার বা দুইবার দেখলে তুমি কিন্তু বুঝে ফেলবে। এরপরে আমরা যাব পরবর্তী স্টেপ। এখানে দেওয়া আছে কি দেখো তো, 3-এর উপরে 2 ইন্টু 2-এর উপরে 2। পরের স্টেপে দেওয়া আছে 3-এর উপরে 2 ইন্টু 2-এর উপরে 2। এখন দেখো প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ, প্রত্যেকটা স্টেপই কিন্তু আলাদা আলাদা ছিল। এখানে এসেও কিন্তু আমরা সেই আলাদাই পাচ্ছি, কারণ আমি না পারতেছি পাওয়ারগুলোকে যোগ করতে আর না পারতেছি কোনো পরিবর্তন করতে। কারণ দেখো 3ও মৌলিক সংখ্যা, 2ও মৌলিক সংখ্যা। এখন আমরা কি করব তাহলে? আমরা যে কাজটা করতে পারি তা হলো 3-এর উপরে স্কোয়ার মানে কি বলতো? 9। আর 2-এর উপরে স্কোয়ার মানে কি বলতো? 2-এর উপরে স্কোয়ার মানে হলো 4। তো যদি এটা 4 হয়, এটা যদি 9 হয়, 4-এর সাথে 9কে যদি আমরা গুণ করি বলতো 4 নং কত? 36। তাহলে আমরা এখানে কত বসাতে পারি? 36 বসাতে পারি না? তাহলে আমরা এখানে 36 বসিয়ে দিলাম। এবার দেখো পরবর্তী স্টেপ, পরবর্তী স্টেপটা দেখো 5-এর উপরে 7 আর 5-এর উপরে 6 আছে। এখন এখানে কিন্তু মানে দুইটা ভিত্তি সেম, তার মানে তুমি কিন্তু এখানে 5কে কমন নিতে পারো, আর উপরে যেহেতু 7 আছে, 7 ভাগ থাকলে আমরা কি শিখেছি? বিয়োগ হয়ে যাবে। তার মানে এখানে কিন্তু 7-এর সাথে 6 বিয়োগ হয়ে যাবে। তার মানে 5-এর উপরে কত থাকবে বলতো? 1 থাকবে। আর 5-এর উপরে 1 মানে হচ্ছে 5। তার মানে আমরা এখানে কত বসাতে পারবো? 5 বসাতে পারবো। তো এবার আমরা যদি তাকাই যে আমরা কিভাবে এই প্রবলেমটা সলভ করব, আমরা অলরেডি সূচকের অংশটা করে ফেলেছি, এখানে আমাদের কারো কোনো প্রবলেম হয়নি আশা করি। এখন আমাদের আরো কিছু বেসিক বিষয় ফলো করতে হবে। কি কি ফলো করতে হবে আমি বলছি। প্রথমত এরকম একটা স্ট্রাকচার দিয়ে দিবে, আর অ্যান্সার করার জন্য আরেকটা স্ট্রাকচার এভাবে সাজিয়ে দিবে। পাশাপাশি কোনোটার মধ্যে কালি বেশি থাকবে, কোনোটার মধ্যে কালি কম থাকবে। তো তুমি যখন সাজাবে তোমাকে এই সিকোয়েন্স মেনে সাজাতে হবে। তাহলে চলো আমরা সর্বপ্রথম একটু সাজিয়ে নেই।
প্রথম যে বৃত্তটা আছে, এই বৃত্তটা দেখো একটু গাঢ় কালার, মানে বর্ডারটা গাঢ় করা আছে, তার মানে এইটার সাথে যেটা মিলবে আমরা কিন্তু ওইটাকে নিব। দেখো তো কোনটা আছে, 5, তার মানে আমি এখানে নিতে পারবো 5। ওকে, তারপরে দেখো এরপরে একটা ডায়মন্ড বা চতুর্ভুজ আছে। এই চতুর্ভুজটাতে কিন্তু দেখো তোমরা, এটা কিন্তু কোনো গাঢ় করা নেই, মানে আশেপাশেও কোনো গাঢ় করা নেই। এটার সাথে যেটা মিলবে আমরা ওইটাকে বসাবো। কোনটা মিলতেছে দেখো তো, এই 3টা মিলতেছে, তার মানে আমরা এখানে 3 বসাবো। এরপরে আমরা যাব ত্রিভুজ। ত্রিভুজটায় দেখো একটু গাঢ় করা আছে, তাহলে এটার সাথে মিলতেছে কোনটা, 36, তাহলে আমরা এখানে 36 মানে 36 বসাবো। এরপরে দেখো ত্রিভুজ, এটা কিন্তু কোনো গাঢ় করা নেই, নর্মাল ভাবে দেওয়া আছে, তার মানে এটা কোনটা আছে দেখো 4, তার মানে আমরা এখানে 4 বসাবো। এরপরে আবার একটা চতুর্ভুজ আছে যেটা গাঢ় করা, এখন এটার সাথে কোনটা মিলছে দেখো 49, তার মানে আমরা এখানে 49 বসাবো। এরপরে আরেকটা বৃত্ত আছে যেটা নর্মালি দেওয়া আছে, এই যে দেখো 64, তারপরে আমরা এখানে 64 বসাবো। তোমরা একটু দেখো, তোমরা যখন এই প্রবলেমগুলো সলভ করবে তোমাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে সলভ করতে হবে। অনেকে কি আছে যে আমরা বৃত্ত দেখলাম, যে কোনো একটা বৃত্ত বসিয়ে দিলাম, না, তা কিন্তু হবে না। অর্থাৎ যেই নির্দেশনা তোমাকে দেওয়া আছে ওই নির্দেশনা অনুযায়ী তোমাকে প্রবলেম সলভ করতে হবে। এখন চলো, আমাদের তো মূলত এটাই ফাইন্ডিংস ছিল যে আমরা এই অংশটাই খুঁজে বের করার জন্য আমরা এতক্ষণ পরিশ্রম করলাম। তাহলে এখন আমরা শুধু এইটার সমাধানটা করব, আর সমাধান করলে আমাদের গোপন যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু চলে আসবে। ওকে, তাহলে আমি সংখ্যাগুলো ধারাবাহিকভাবে এখানে সাজিয়ে একটু লিখছি। দেখো লেখা আছে 5, 5-এর সাথে যোগ দিতে হবে 3, 3-এর সাথে গুণ হবে 36, আর 36-এর সাথে যোগ হবে 4, 4-এর সাথে বিয়োগ হবে 49, আর 49-এর সাথে যোগ হবে 64। তো আমরা এখানে লিখে দিলাম এটা। এখন এটা লিখেছি, লেখার পরে আমরা এটা সলভ করব। তো আমরা যেহেতু ছোটবেলায় পড়েছি যে বদমাস অর্থাৎ ব্র্যাকেটের কাজ আগে, তারপরে কি ও মানে অফ কি, তারপর হচ্ছে ডি মানে ডিভিশন, তারপরে multiplication, addition and subtraction. So এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুণ আছে, তার মানে এই জায়গায় কিন্তু আমার গুণটা বড়, তারপরে যোগ বড়, তারপরে হচ্ছে বিয়োগ। তাহলে আমরা গুণের কাজটা আগে করব। 5 যোগ 3-এর সাথে 36কে গুণ করলে কত হয়? 36 গুণ 3, 3 6 18 8, হাতে আছে 1, 3 3 9 আর 1 10।
এখন দেখো তো হলো কত? 108 হলো, অর্থাৎ 3-এর সাথে 36 গুণ করে আমরা 108 পেলাম। এরপরে যোগ 4 বিয়োগ 49 যোগ 64। এবার আমরা কি করব? এবার হচ্ছে আমরা যে যোগগুলো আছে সেই যোগগুলো করে ফেলবো, অর্থাৎ 5 যোগ 108 যোগ 4 যোগ 64 বিয়োগ 49। এবার চলো তো আমরা যোগগুলো একসাথে করে ফেলি। 108-এর সাথে 5 যোগ করলে কত হয়? 113। 113-র সাথে 4 যোগ করলে 117। আর 117-র সাথে 64 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই কত? 7 আর 4 11, 1, হাতে আছে 1, 6 আর 1 7 আর 1 8, আমার হাতে নেই, আর এখানে 1। তাহলে আমরা কি পেলাম? 181। এখান থেকে বিয়োগ যাবে আমার 49, রাইট? এখন দেখো তো তোমার আমাদের যোগটা ঠিক আছে কিনা আমরা আরেকবার চেক করি। 4, 4-এর সাথে 4 যোগ করলে হয় 8, 8-এর সাথে হচ্ছে 8 যোগ করলে হয় 16, 16-র সাথে 5 যোগ করলে হয় কত? 17, 18, 19, 20, 21, 21-এ 1, আমার হাতে আছে কত? 2। তাহলে 6, 6 আর হচ্ছে 2 8। ওকে, ঠিক আছে। অ্যান্ড লাস্ট কি আছে? 1, 1 বসিয়ে দিলাম। তো 181 থেকে 49 যদি যায়, 9 আছে কত হলে 11 হবে? 2। তারপরে আমার হাতে আছে কত? 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 8 হবে? 3। আমার হাতে কি আছে? না, এখানে 132। তার মানে আমাদেরকে যে গোপন সংখ্যাটা বের করতে বলা হয়েছিল, সেই যে গোপন পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি কিন্তু 132। তার মানে যখন তারা এই সিকোয়েন্সটা দিয়ে সমান সমান দিয়ে একটা বক্স এঁকে দিবে এবং সেই বক্সে তোমাকে বসাতে হবে 132। আর এই অংশগুলো তুমি রাফ খাতায় করে নিবা, অর্থাৎ অন্য একটা খাতায় করে শুধু অ্যান্সারটা এখানে বসিয়ে দিবা। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে তোমরা। ওকে, আল্লাহ হাফেজ।